Definition of lubricating oil. Lubricating oil হলো তরল জাতীয় লুব্রিকেন্ট, যা কোনো মেশিন বা ইঞ্জিনের আপেক্ষিক গতিপ্রাপ্ত দুটি অংশের মাঝখানে পাতলা ঝিল্লি বা আবরণ বা পর্দা সৃষ্টি করে, দুটি সারফেসের মধ্যে সরাসরি কন্টাক্ট হতে আংশিক বা সম্পূর্ণ বিরত রাখে। অর্থাৎ দুটি লোহা বা দুটি পেনিয়ামের দাঁতের মাঝখানে একটি আবরণ সৃষ্টি করে দুটি পেনিয়ামের ঘর্ষণ থেকে বিরত রাখে, ফলে ওই দুটি অংশের মধ্যে পিচ্ছিলতা আনয়ন করে। এতে ঘর্ষণজনিত কারণে তাপ উৎপাদন এবং ক্ষয় বহুল অংশে কমে যায়। এবার আসুন লুব্রিকেটিং অয়েলের কাজ সম্পর্কে জেনে নিই। নাম্বার এক, লুব্রিকেটিং অয়েলের প্রধান কাজ ইঞ্জিনের চলমান অংশকে পিচ্ছিল রাখা, যাতে ঘর্ষণজনিত কারণে ক্ষয় কম হয় এবং শক্তির অপচয় হ্রাস পায়। দুই, দ্রুত এবং অনবরত লুব্রিকেটিং অয়েল প্রবাহের ফলে ইঞ্জিন চলাকালীন সময়ে এর বিভিন্ন চলমান অংশ এবং বেয়ারিং লুব্রিকেশনের পাশাপাশি ওই অংশসমূহকে কিছুটা ঠান্ডা করে। তিন, সিল করা। সিলিন্ডার ওয়াল এবং পিস্টন রিং এর মধ্যবর্তী ফাঁকা জায়গা লুব্রিকেটিং অয়েল দিয়ে বন্ধ বা সিল হয়ে থাকে। কম্প্রেশন লিক বা ব্লোবাই এর সম্ভাবনার মুখে লুব অয়েল সিলিং এর কাজ করে এবং ইঞ্জিনের কার্যদক্ষতা উন্নত করে। চার, পরিষ্কারকরণ। লুব্রিকেটিং অয়েল প্রবাহের সময় ইঞ্জিনের বিভিন্ন অংশে ঘর্ষণের ফলে উৎপন্ন ধাতব গুঁড়া, কম্বাসন হতে সৃষ্ট কার্বন, ধুলাবালি ইত্যাদি ধুয়ে ক্র্যাঙ্ককেসে নিয়ে যায়। এই কারণে লুব্রিকেন্টকে পরিষ্কারকারক মাধ্যম হিসেবে চিহ্নিত করা হয়। পাঁচ, শব্দ কমায়। লুব্রিকেটিং অয়েল বিয়ারিং এবং অন্যান্য অংশের শব্দ শোষণ করার ফলে ইঞ্জিনের শব্দ কমে যায়। ছয়, মরিচা দূর করে। Prevention and removing rust. Bearing এবং অন্যান্য অংশকে লুব অয়েল সর্বদা ঢেকে রাখে, ফলে ওই সব অংশ মরিচা পড়া থেকে রক্ষা পায়। অ্যাসিড গ্যাসের কারণে ইঞ্জিনের বিভিন্ন অংশে পূর্বে পড়া মরিচা Engine oil ব্যবহারের ফলে সহজেই উঠে যায়।
এবার আসুন ভালো লুব অয়েলের কিছু গুণাবলী জেনে নিই। এক, উপযুক্ত ভিসকোসিটি। দুই, ভালো পরিষ্কার করার ক্ষমতা। নাম্বার তিন, ক্ষয় হওয়া, অক্সিডেশন, মরিচা এবং ফেনাবিরোধী ক্ষমতা। নাম্বার চার, কার্বন উৎপন্ন হতে বাধা দানের ক্ষমতা। নাম্বার পাঁচ, তাপমাত্রা পরিবর্তনে ভিসকোসিটির পরিবর্তন কম হওয়া, অর্থাৎ Engine oil গরম হলেও Engine oil এর বডি পাতলা না হওয়া।